আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবার সঙ্গে কিন্তু একটা ভালো সম্পর্ক করতে চাই, তাই না? সেটা হতে পারে পরিবার, বন্ধু, সমাজের সঙ্গে। কিন্তু যেটা সবচেয়ে জরুরি সেটা হচ্ছে কি, সেটা কিন্তু আমরা সবাই ভুলে যাই, সেটা কি? নিজের সাথে সম্পর্ক তৈরি করা। নাসার মহাকাশচারী ক্রিস হ্যাডফিল্ড উনি একবার বলেছিলেন যে মহাকাশে তোমাকে নিজেকে গাইড হতে হয়, সেখানে কিন্তু কেউ নেই, তুমি তোমার শান্তি। ভেবে দেখুন তো, তিনি ভেসেছিলেন পৃথিবী থেকে 400 কিলোমিটার উপরে, একদম একা, একদম একা। তবু তিনি ছিলেন স্থির, কারণ তিনি নিজের ভেতরে কণ্ঠকে বিশ্বাস করতেন। আপনি কি নিজেকে চেনেন যখন কেউ আপনাকে দেখে না? আপনি কি একা থাকলেও শান্ত থাকতে পারেন? নিজের সঙ্গে সম্পর্ক মানে নিজেকে সময় দেওয়া, বুঝে নেওয়া, ভুলগুলো মেনে নেওয়া, ধৈর্য ধরা। কারণ যখন নিজের ভেতরে আপনি আপনার ঘর তৈরি করে ফেলবেন, তখন দেখবেন বাইরের ঝড় আর কাঁপাতে পারবে না আপনাকে। সংক্ষিপ্ত এই জীবনে আপনাকে ভালো থাকতে হবে এবং নিজের সঙ্গেই আপনার বন্ধুত্ব তৈরি করতে হবে। কাজেই আজই শুরু হোক নিজেকে ফিরে পাওয়ার যাত্রা, নিজের সাথে বন্ধুত্ব করার পথ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।